এনায়েত বাজারের বাসিন্দা তুহিন 7 ডিসেম্বর রিয়াজউদ্দিন বাজারে 12,000 টাকায় কিনতে যায় একটি ফোন, কিন্তু গিয়ে দেখে সব দোকান বন্ধ। যে ফোনের জন্য সে 12,000 টাকা বাজেট করেছিল, সেই ফোনটি কিনতেই তার এখন খরচ হবে 17,000 টাকার বেশি। আর এতে হতাশ তুহিন।
আমি একটা ফোন কিনতে আসছিলাম, এখন এসে দেখতেছি যে এখানে সব মোবাইল দোকান অফ। আমি স্টুডেন্ট ভাই, আমি এমনি 12,000 টাকা নিয়ে আসছিলাম যে একটা ফোন কিনবো। এখন এসে দেখতেছি মোবাইল দোকান বন্ধ। পরে কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া আজকে ফোনের দোকান বন্ধ। পরে ওনারা বলতেছে যে সরকার কর্তৃক 57% ট্যাক্সের কারণে সবাই দোকান অফ করে রাখছে। আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক বিষয়। আমার থেকে আছে 12,000 টাকা, আমি 18,700 টাকা দিয়ে কিভাবে ফোনটা কিনবো?
সম্প্রতি সরকারি সিদ্ধান্তে জানানো হয়েছে, আগামী 16 ডিসেম্বর থেকে দেশে আগত যে কোনো বিদেশি ফোনের উপরে দিতে হবে 57% ভ্যাট। আর এতে হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে বিদেশি ফোনের উপর নির্ভর করা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের মাঝে। তারই প্রতিবাদ হিসেবে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য মোবাইল ফোন বিক্রি বন্ধ রেখেছে ব্যবসায়ীরা। পাশাপাশি 7 ডিসেম্বর ছিল মোবাইল ব্যবসায়ীদের লং মার্চ টু ঢাকা, যার অংশ হিসেবে ঢাকার আগারগাঁওতে বিটিআরসি ভবনের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ জানায় মোবাইল ফোন ব্যবসায়ীরা।
আমরা এই সিন্ডিকেট মানি না, না মানার কারণ হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিক, এই নাগরিক থাকা সত্ত্বেও আমাদের কেন স্বাধীনতা নাই? আমরা মুক্ত বাজারে ব্যবসা করতে পারতেছি না, ব্যবসা না করার কারণ কি? এই সিন্ডিকেট আমরা মানি না, মানবো না। যে একটা অযৌক্তিক ট্যাক্স দেওয়া হয়েছে আমাদের ব্যবসায়ীদের উপরে, এটা আমরা কখনোই মানবো না। আর এটা বলতে গেলে 57% ট্যাক্স, এটা আমাদেরকে এক কথা ব্যবসা না করার জন্য আমাদের বাড়ি লাথি মারে আমাদেরকে উড়ে দিচ্ছে।
শুধুমাত্র মোবাইল ফোন বিক্রেতারাই নয়, এই ভ্যাট সিদ্ধান্তে হতাশ মোবাইল ফোন যন্ত্রাংশ নির্মাণকারীরাও। তাদের ভাষ্যমতে শুধু ফোন নয়, ফোনের যন্ত্রাংশেরও দাম বাড়তে পারে এই প্রক্রিয়ায়।
আসলে মোবাইল রিপেয়ার শিল্পে আমরা যারা মোবাইল সার্ভিসিং এর সাথে জড়িত আছি, এখানে একটা বড় ধরনের অসুবিধায় আমরা পড়তে পারি। যেমন ধরেন আমরা মোবাইল অনেক সময় পুরো মাদারবোর্ড চেঞ্জ করে মোবাইল ঠিক করে থাকি। একটা যদি 1 লক্ষ টাকার মোবাইলে আমরা 20,000 টাকা চায়না থেকে একটা মাদারবোর্ড এনে ওই মোবাইলটা ফিক্স করি, সেক্ষেত্রে দেখা গেল এই ফোনটা আমাকে আবার এনইআই এ রেজিস্টার করতে হবে। সেক্ষেত্রে আমি 20,000 টাকা দিয়ে এনে 1 লাখ টাকার এগেনস্টে যেই ট্যাক্সটা আছে ওই ট্যাক্সটা দিয়ে আবার ফোনটা নিবন্ধিত করতে হবে। সেক্ষেত্রে মানুষ একটা বড় ধরনের অসুবিধায় পড়ে যাবে মোবাইল রিপেয়ার করার ক্ষেত্রে।
বিলাসবহুল পণ্য না হয়েও মোবাইল ফোনে 57% ভ্যাটের প্রয়োগের সিদ্ধান্তে উদ্বেগ বেড়েছে হ্যান্ডসেট ক্রেতা ও ব্যবহারকারীদের মধ্যেও।
আমাদের দেশীয় কয়জন মানুষের ক্ষমতা আছে যে একটা মোবাইল 1 লাখ টাকার মোবাইল 2 লাখ টাকা দিয়ে কিনা? 1 লাখ টাকার মোবাইলটা 58% বাড়তেছে, 7%, তাহলে আপনার 1,57,000 টাকা হচ্ছে। এখন কয়জন মানুষের এই ক্ষমতাটা আছে? দেশের সরকার চেঞ্জ হয়েছে, নিয়ম চেঞ্জ হইলো, আবার আরেক সরকার আসবে, আবার আরেক নিয়ম। এই জিনিসটা তো ভালো না।
তবে এই ভ্যাটের আওতায় পড়বে না 17টি দেশীয় মোবাইল ফোন নির্মাতা কোম্পানিগুলো বা লাইসেন্সপ্রাপ্ত ব্যবসায়ীরা। তার মধ্যে একটি ইনফিনিক্স। এক মোবাইল ফোন ব্যবসায়ী আমাদের দেখালেন, ইনফিনিক্সের একটি মোবাইলের ফিচারে তিনটি ক্যামেরার বিজ্ঞাপন দেয়া হলেও বাস্তবে এতে দেয়া হয়েছে দুটি ক্যামেরা, আর তৃতীয় ক্যামেরাটি শুধুমাত্র ফোনের ব্যাক পার্টে ক্যামেরার আকারে দেয়া হয়েছে, যা নিছক মাত্র বিজ্ঞাপন বা সরাসরি ভোক্তাদের ধোঁকা।
হচ্ছে আপনার এই যে আমরা দেখলাম, এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, এটা হচ্ছে ক্যামেরা, এটাও ক্যামেরা এবং এইটাও ক্যামেরার ডিজাইন, যেটা মনে হচ্ছে হুবহু দেখতেই ক্যামেরাই। কিন্তু আমরা যদি তার নিচেরটা দেখি, দেখেন এই যে এই ক্যামেরার জায়গায় তো কিছু নেই, কিছুই নাই। আমি আরেকটু ক্লোজ করে দেখাই আপনাকে যে এখানে কিছুই নাই, কিছুই নাই।
সম্প্রতি বিটিআরসি জানিয়েছে, 16 ডিসেম্বর থেকে NEIR অর্থাৎ National Equipment Identity Register system চালু হবে। মোবাইল ফোন ব্যবসায়ী সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ পদক্ষেপকে সাধুবাদ জানালেও রয়েছে বিরোধিতাও। তাদের দাবি, সরকারি কোনো পক্ষ তাদের সাথে আলোচনা করেনি কিংবা সিদ্ধান্ত গ্রহণের পদক্ষেপের কথাও জানায়নি।
দেখুন, আমি এই বাজারে, রিয়াজউদ্দিন বাজারে মোবাইল ব্যবসায়ী প্রায় অলমোস্ট এক যুগ পার করছি, 12 বছর পার করছি। এবং এই 12 বছরের মধ্যে আমাদের যে সিস্টেমে আমরা বিজনেস করতেছি এবং এই সিস্টেমের পুরোটাই ভিন্ন। এখন যেটা আমাদেরকে করতে হবে NEIR যে সিস্টেম বলা হচ্ছে, এবং এই সিস্টেমের শুধুমাত্র এখনো সাধারণ মানুষরা বুঝতেছে না NEIR system এটা কি। এটা ওনারা বলতে চাচ্ছে যে মানে ব্যবসায়ীদের ক্ষতি। আমি বলবো যে জনগণের সাথে জনগণ এটা ভোগান্তি প্রভাবে এবং ব্যবসায়ীদের সাথে প্রতারণা। যিনি সরকারের বিশেষ উপদেষ্টা ফয়েজ আহমেদ তৈয়ব, ওনার ইন্ধনে এসব করা হচ্ছে। এবং এখানে একটা ইয়া জড়িত আছে, একটা সিন্ডিকেট জড়িত আছে, যে সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছেন উনি।
সরকারি হিসাব বলছে, হ্যান্ডসেট তৈরিতে 8 বছরে 2500 কোটি টাকা বিনিয়োগ করেছে 17টি মোবাইল ফোন নির্মাতা কোম্পানি। তবে বাজারে ছড়িয়ে পড়া অবৈধ মোবাইল ফোনের কারণে এই শিল্প এখন হুমকির মুখে, আর এতে কাজ হারাতে পারে লক্ষাধিক শ্রমিক। ভোক্তাদের জন্য 57% ট্যাক্স কতটা ভারী হতে পারে সে সম্পর্কে আমরা জানতে চেয়েছিলাম একটি বৃহত্তর রাজনৈতিক দলের এক নেতার কাছে।
একটা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি অথবা দেশ পরিচালনার মূল ট্যাক্স, কিন্তু ট্যাক্সটা আপনি কতটুকু ইম্পোজ করবেন, এটা বিলাস সামগ্রী না। মোবাইলটা বর্তমানে মনে করেন মানুষের প্রত্যেক জীবনের আমার অঙ্গ প্রত্যঙ্গ হাত পা যেরকম একটা প্রয়োজনীয় জিনিস, এরকম একটা বিষয় হয়ে গেছে মোবাইল আজকে। তো এটা আমি মনে করেন ইন্টারিম গভর্নমেন্ট ধন্যবাদ জানাই, এটা ইম্পোজ করার পরে তাদের মধ্যে বোধোদয় এসেছে, তারা এটা কমানোর ব্যাপারে আলোচনা করছে, কমানো উচিত। আমি মনে করি এটা খুব রিজনেবল, না হলে যেটা নয় এটা করা উচিত। যেমন কম্পিউটারের ক্ষেত্রে করা হয়, বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে করা হয়, এটা মোবাইলের ক্ষেত্রে এইভাবে করা উচিত বলে আমি মনে করি।
10 ডিসেম্বর পর্যন্ত মোবাইল ব্যবসায়ীরা দেশব্যাপী দোকান বন্ধ রাখে ও বিটিআরসি ভবনের সামনে আন্দোলন চালিয়ে যায়। তবে সরকারের আলোচনায় বসার আশ্বাসে ব্যবসায়ীরা স্থগিত করে তাদের আন্দোলন, পাশাপাশি আজ থেকে খুলতে পারে মোবাইল ফোন দোকানগুলো।